যদি তুমি ভালো বউ পাও তাহলে তুমি সুখী হবে, আর না পেলে তুমি দার্শনিক হবে। উক্তিটি বিখ্যাত দার্শনিক সক্রেটিসের। সক্রেটিস সারা দিন জ্ঞান বিলাতেন, বিনিময়ে একটি পয়সাও নিতেন না। কোনো আয় উপার্জন ছিল না তার। এক রাতে ঘরে নেই খাবার, ছেলে মেয়ে কেঁদে কেটে ঘুমিয়ে পড়ে, আর সক্রেটিস ঘরে বসে ধ্যান করছেন। তার বউ শুরু করলেন বকাঝকা, মারাত্মক বকাঝকা। সক্রেটিস নীরবে ঘর থেকে বেরিয়ে গেলেন। বাইরে এসে চাঁদের আলোয় শুরু করলেন বই পড়া। স্ত্রী তা দেখে তো রেগে আগুন। এক গামলা ময়লা পানি ঢেলে দিলেন সক্রেটিসের মাথায়। সক্রেটিস রাগ করলেন না, বরং হেসে বললেন, এত গুরুগম্ভীর মেঘের গর্জনের পর এক পশলা বৃষ্টি না হলে কি আর শোভা পায়? শীত, গ্রীষ্ম, বসন্ত সক্রেটিসের গায়ে থাকতো একটাই কোট, অন্য কোনো জামা ছিল না তার, পায়ে থাকতো না কোনো জুতা। একদিন তাকে প্রশ্ন করা হলো, সুখের সুযোগ ত্যাগ করে কেন এত কষ্টের জীবন বেছে নিলেন? উত্তরে তিনি বললেন, সত্য, জ্ঞান ও স্বাধীনতা এমন এক সুখ যাকে ক্রয় করতে হয় কষ্ট ও কৃচ্ছতার বিনিময়ে। সেখান থেকেই আমরা তার বিখ্যাত উক্তিটি পেলাম, যদি তুমি ভালো বউ পাও তাহলে তুমি সুখী হবে, আর না পেলে তুমি দার্শনিক হবে।